পূর্ব মেদিনীপুরের কাঁথির কুসুমপুরে গ্রাম পঞ্চায়েত এলাকায় ভেঙে পড়েছে ওড়িশা কোস্ট ক্যানেলের উপর বহু পুরনো পাকা জুকিবেরি ব্রিজ। ফলে দশটি গ্রামের প্রায় লক্ষাধিক মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আহত হয়েছেন এক মোটরসাইকেল আরোহী। এলাকায় তীব্র অসন্তোষ। পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি তিন নম্বর ব্লকের কুসুমপুর গ্রাম পঞ্চায়েত ও রায়পুর গ্রাম পঞ্চায়েতে এটাই ছিল একমাত্র সহজ রাস্তা, জুকিবেরি ব্রিজ, যার উপর ভরসা করে মশগা, রক্তিয়া, উত্তর ও দক্ষিণ পিঠুলিয়া, কানুগ্রাম, রানীচক, জুকিবেরি, রানীওড়া সহ অন্তত দশটি গ্রামের মানুষজন কাঁথি শহর কিংবা কেশুরকুন্দা বাজার, হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র বা স্কুল কলেজে যাতায়াত করতেন। বছরের পর বছর ধরে জরাজীর্ণ হয়ে থাকা ব্রিজ ভেঙে পড়তেই কার্যত স্তব্ধ হয়ে গিয়েছে যোগাযোগ ব্যবস্থা। পড়ে গিয়ে গুরুতর আহত হয়েছেন এক বাইক আরোহী। শুধু তাই নয়, ইতিপূর্বেও এই ব্রিজ থেকে পড়ে গিয়ে আহত হয়েছেন একাধিক ছাত্রছাত্রী। স্কুল যাতায়াতে এখন ইতি টেনেছে এই ব্রিজ। অনেকে বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে পারাপার করছেন। ব্রিজের কাছে পিঠে রয়েছে অন্তত তিনটি স্কুল। যাতায়াতের চরম সমস্যার মুখে পড়েছেন শিক্ষক শিক্ষিকারা এবং পড়ুয়ারা। রোগী পারাপারে হয়েছে কঠিন অবস্থা। ঘুরে যেতে হচ্ছে প্রায় দশ কিলোমিটার রাস্তা। অথচ বারবার জনপ্রতিনিধি থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেও মেলেনি কোনো স্থায়ী সমাধান। শুধু ভোট এলে প্রতিশ্রুতি মেলে, তারপর আর কিছুই মেলে না। তৃণমূল চালিত গ্রাম পঞ্চায়েত বিকল্প ব্যবস্থা হিসেবে তৈরি হতে চলেছে একটি অস্থায়ী কাঠের সাঁকো, জানিয়েছেন কুসুমপুর পঞ্চায়েত প্রধান পারুল রানী বর।
না।
আপনি এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ,
পুল ভেঙে গেছে, কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
অনেক সমস্যা আছে। অনেক।
পারাপার করতে পারছেন না?
না।
প্রশাসনকে জ্বালিয়েছি জানিয়েছিলেন পুলটা ঠিক করার জন্য?
প্রশাসন, হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে।
এটাই কি একটা মাত্র পুল যেটা পারাপারের জন্য আপনাদের?
এখানকার এই একটা মাত্র পুল, এই পুলের উপর দিয়ে সমস্ত কিছু যাতায়াত, সবাই যাতায়াত করে, মানে প্রায় চার পাঁচটা মৌজা যাতায়াত করে।
আপনার ছেলে পুল আপনার ছেলে পুলেরা তো স্কুলে পড়ে মনে হয়,
হ্যাঁ, আমার ছেলে অফিসে যায়, খুব অসুবিধা হয়।
এই ওই পুল দিয়েই পেরাতে হয়।
মানে এই পুলতে পেরোতে হয়, এখন তো পেরোতে পারছে না, তিন কিলোমিটার দূর ঘুরে যেতে হচ্ছে।
পড়াশোনার তো ক্ষয়ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে ওদের।
পড়াশোনা ক্ষয়ক্ষতি হচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে।
কি বলবেন এই নিয়ে?
এনে পুলটা হলে ভালো হয়।
পুলটা হলে ভালো হয়। ঠিক আছে, আপনার নাম?
রিনা রানী জানা।
নাম কি?
আমার নাম সুখেন্দু শেখর দে, গ্রাম রানিওড়া।
কি করেন আপনি?
আমি প্রাইমারি স্কুলের মাস্টারমশাই।
স্কুল স্কুল যাতায়াতের জন্য এই একটাই মাত্র পুল ছিল যেটা ভেঙে গেছে।
হ্যাঁ, এখানকার যে স্থানীয় দুটো প্রাইমারি স্কুল আছে এবং একটা উচ্চ মাধ্যমিক হাই স্কুল আছে, তার যাতায়াতের একদম মাধ্যম হচ্ছে এই পুলটা আমাদের। এই পুলটা আজ থেকে আমরা দেখে আসছি প্রায় পনেরো কুড়ি বছর ধরে খুবই খারাপ অবস্থায়। কোনো রকম রিপেয়ারিং করে মানে স্থানীয় মানুষজন কিছু আর্থিক সাহায্য দিয়ে এই পুলটাকে টিকিয়ে রেখেছিল। এবার একেবারে মানে নষ্ট হয়ে গেছে, যা যাতায়াতও করা যাচ্ছে না। আমাদের ঘুরে দু কিলোমিটার রাস্তা, তিন কিলোমিটার রাস্তা ঘুরে স্থানীয় একটা মার্কেট আছে কেশরকুন্দা, সেখানে আমাদের মানে বাজার করা, এ করা সমস্ত কিছু সেখান থেকে করতে হয়।